নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। কন্যাশ্রী কাপের ফাইনালে উপস্থিত ছিলেন রাহুল টোডি, আইএফএর পার্টনার এই শ্রাচী গ্রুপ। আমরা তার সঙ্গে কথা বলে নেব। রাহুল দা, একটা সময় একটা চিঠি গিয়েছিল আপনাদের তরফ থেকে আইএফএর সঙ্গে, গত মরশুমে কিছু হয়তো একটা সময় ডিফারেন্স অফ ওপিনিয়ন বলুন বা একটু দূরত্ব বেড়েছিল, হতেই পারে এটা।
ওই যেটা এক্ষুনি বলছিলাম, একটা অত বড় লিগ, আমাদের একটাই সমস্যা ছিল যে কারণ স্পন্সর আসে তো লিগ একটা টাইমে কমিটমেন্ট হিসেবে শেষ হওয়া উচিত, কারণ একটা চ্যানেল থাকে, স্পন্সর আছে।
হ্যাঁ,
তো সেটা আইএফএ বুঝেছে যে যে কোনো লিগ, আর এটা আইএফএ কেন, যে কোনো লিগ একটা টাইম মতো শেষ না হলে অসুবিধে হয়। তো সেটাই একটা অসুবিধে ছিল। আর এই বছর নতুন বছর, নতুন করে শিডিউল, আগে থেকেই লটারি করা হচ্ছে, এবার ট্রান্সপারেন্সি বেড়েছে, কালকেই যে সিএফএল এর লটারি, তো এই ফিডব্যাকগুলো আমরা দিয়ে
এবং এই লটারি আইএফের বদলে একটা অভিজাত ক্লাবে হচ্ছে, এটা খুব একটা বড় পজিটিভ ব্যাপার।
পজিটিভ ব্যাপার। তো এগুলোই যেটা শিডিউলিং নিয়ে সমস্যা আমরা বললাম, অ্যাজ এ রাইট হোল্ডার এটা আমাদের একটা বড় সমস্যা, কারণ আমাদের সঙ্গে স্পন্সররা জুড়ে যায়। সো ন্যাচারালি একটা কমিটমেন্ট থাকে, এই টাইমের মধ্যে, এই মান্থের মধ্যে আমাদের ব্যাপারটা শেষ করতে হবে। এটাই আমাদের সবচেয়ে বড় প্রবলেম ছিল লাস্ট ইয়ার, হোপফুলি এই বছরে হবে না। আর দেখুন, আমরা তো ইনভেস্টমেন্ট করতে এসেছি, 10টা জায়গায় করব, কেউ আমাদের ইনভেস্টমেন্ট গ্রহণ করবে, কেউ আমাদের ইনভেস্টমেন্ট গ্রহণ করবে না, এটাই তো ব্যবসা। তো আইএফ এর সঙ্গে তো 3 বছরের চুক্তি, হোপফুলি এটা আরো বছর এগোবে। এটা একটা লেগেসি ব্র্যান্ড। আমি বলবো সিএফএল হচ্ছে প্রি ইন্ডিয়ান ফুটবল সিজনের ফার্স্ট টুর্নামেন্ট। এটা সব আইএসএল ক্লাবও দেখে, আই লিগও দেখে। এটা হান্টিং গ্রাউন্ড বা scouting ground for all these clubs. So এই লেগেসির সঙ্গে শ্রাচী যুক্ত থাকতে চাইছে আর থাকবে।
রাহুল দা, লিগ তো কমপ্লিট হয়নি, চ্যাম্পিয়নশিপ তো ঘোষণা করা হয়নি, সেই জন্য যে কিছু জিনিস কি সেটা ইয়ে হয়ে গেছে, আর কিছু পেমেন্ট কি অসম্পূর্ণ থেকে যাবে?
এটা তো না, আমাদের তো নাম্বার অফ ম্যাচেস হয়েছে, সেই প্রপোজ, সেটা এগ্রিমেন্টের ব্যাপার। এটা নতুন বছর, দেখুন লাস্ট ইয়ারের লিগ লাস্ট ইয়ারের মতো শেষ, এবছর 25-এর লিগ, তো এটা তো নিউ হিসেবে
না, যেটা বকেয়া ছিল সেটা কি ওরা পেয়ে গেছে?
ডেফিনেটলি পেয়ে গেছে ন্যাচারালি, না তো নেক্সট ইয়ারের এগ্রিমেন্ট কেন হবে?
আচ্ছা, আর একটা ব্যাপার হলো আইএফএ শিল্ডটা হলো না, সেইটা কি বলবো?
এটা তো আইএফএ কে ডিসাইড করতে হবে এই বছর ওরা কোন ইয়ারে করতে। দেখুন, এখন টুর্নামেন্ট করাটা শুধু একটা আইএফএ বা একটা অ্যাসোসিয়েশনের একটা ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার আছে, এআইএফএফ এর একটা উইন্ডো আছে, সেসব বুঝে শুনে এবছর আইএফএ শিল্ড প্ল্যান করা হবে।
মহামেডান ক্লাব সম্পর্কে আপনি বীতশ্রদ্ধ?
আমি তো বললাম যে আমরা ইনভেস্ট করতে এসেছি, মোহামেডানেও কম করে আমরা 16 কোটি টাকা ইনভেস্ট করেছি প্রায় 8 মাসে।
হ্যাঁ, করেছেন
আর এটা তথ্য আছে, আমরা তো কিছু বলিনি।
যা।
আমার আগে বাংকার হিল, ওরাও 2-3 বছর ধরে একটা মোটা টাকা ইনভেস্ট করেছে। এবার এই 3-4 বছরের এক্সপিরিয়েন্সে বাংকার হিলও একটা শেয়ার পাইনি, শেয়ার ছাড়ুন একটা ডিরেক্টরশিপ পাইনি মোহামেডান কোম্পানিতে। ময়দানের বাকি দুটো ক্লাব মোহনবাগান, ইস্ট বেঙ্গল, আমরা তো ওদের মডেলটা দেখেই এগোলাম। সেখানে কিন্তু আমরা কোনোদিনও শুনিনি যে ইমামি হোক বা সঞ্জীব গোয়েঙ্কা গোষ্ঠী হোক, ওরা শেয়ার নিয়ে বা ডিরেক্টরশিপ নিয়ে কোনো ঝামেলা হচ্ছে। তো এই আনসারটা মোহামেডান ক্লাবকেই করতে হবে। আমরা তো যা লাগানো লাগিয়ে দিয়েছি, ওরা হয়তো আমাদের ইনভেস্টমেন্টটা গ্রহণ করতে চাই, আমি এটাই ফিল করছি।
এবং আপনাদের কাছে কি যেটা বলা হয়েছিল যে শেয়ার হস্তান্তর হবে, কাগজপত্র তৈরি হচ্ছে, আদপে কিছুই হয়নি?
আজ অব্দি তো কিছুই হয়নি।
এবং আগামী মরশুমে, নতুন মরশুমে আপনারা নেই মোহামেডানের সাথে।
দেখুন, এইরকম একটা এক্সপিরিয়েন্সের পর আগামী মরশুমে ওদের কি ভাবনা চিন্তা, বাংকার হিলের কি ভাবনা চিন্তা, ওদের ছাড়া তো আমাদের রোলটা তো খুব লিমিটেড হয়ে পড়েছে। সো আমাদের এখানে কোনো বক্তব্য নেই, আমরাও ওয়েট করে আছি, যেমন আপনারা ওয়েট করে আছেন মোহামেডান কর্তাদের দিকে যে ওরা কি বার্তা দেয় আমাদের, সেই বেসিসে আমরা আমাদের আগামী ডিসিশনগুলো ডিসাইড করব।
এই ইন্ডিয়ান হকি লিগে আপনার টিম চ্যাম্পিয়ন হয়েছে, রাহুল বেঙ্গল, তাদেরও পেমেন্ট, নতুন পেমেন্ট, নতুন মরশুমে তারা সেই টিম থাকছে।
আর এবছর নেক্সট সিজন স্টার্ট হবে ডেফিনেটলি। যা কোচেরা টিম চেঞ্জ করবে সেটা নিয়ে ডিসিশন হবে, বাট আমাদের টিম তো আমরা চেষ্টা করব। আমাদের টিমকে এখন উইন্ডো খুলে যাচ্ছে, HIL এ IPL এর মতো ট্রেডিং উইন্ডো আছে, তো অগস্টে প্লেয়ার রেজিস্ট্রেশন শেষ হচ্ছে, তারপরে আমাদের নতুন মানে এই বছরে কাকে রিটেইন করাবে, কারা অকশনে যাবে, সেই ডিসিশনগুলো নেওয়া।
আর আগের বারে পেমেন্টও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মানে আমি জানি না এটা নিয়ে অত বড় ইস্যু।
দিল্লি এফসির কর্মকর্তারা যে তোপ ডেকেছে, আমাদের শহরের অন্যতম সংস্থা এবং ফুটবলের ভর কেন্দ্র, কিন্তু রঞ্জিত বাজাজের যে তোপ, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি দিল্লি এফসি কি I league ওয়ানে আর থাকবে? রঞ্জিত বাজাজের কি
এটা আমাদেরও খারাপ লেগেছে।
আমার না, আমার কিছু বলার নেই। রঞ্জিত বাজাজ কি টাকা পায় রাহুল টোডির কাছে? সেটা তো বলেনি। অন্য কি কি করেছে না করেছে ওটা নিয়ে আমি আর কি বলবো,
ওটা নিয়ে ওর বলার কি এখতিয়ারও আছে?
সেটা আপনারা জাজ করুন,
আমাদের খুব খারাপ লেগেছে শহরের একটা এরকম একটা সংস্থার এগেনস্টে বলা।
আপনারা জাজ করুন। হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাদের বলা উচিত। আমি তো আছি, কালকেও থাকবো। রঞ্জিত বাজাজ কলকাতায় আসে, সেটা আপনাদেরও ভাবা উচিত।